আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় যুবকরা? হ্যাঁ, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা যুবক ভাইরা আছেন বা আরও অনেক সিনিয়র পার্সন আছেন যারা আমার ভিডিওগুলো দেখতে চান, ভালোবাসেন, তার জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো ঘুম থেকে জাগ্রত হয়ে বা ঘুমে যাওয়ার আগে এবং পরে কি আদব এবং সুন্নাহ আছে সে সম্পর্কে আজকে আলোচনা করবো আপনাদের সাথে। যদি যারা জানেন যে এই আদব সুন্নাহ সম্পর্কে, তারা অবশ্যই কমেন্টে লিখবেন ইয়েস জানি, অথবা যারা জানেন না তারা অবশ্যই আমার আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর আপনারা দেখছেন Sejayanul 30 official YouTube channel. যারা এখন আমার youtube চ্যানেলকে subscribe করেননি তারা অবশ্যই প্লিজ subscribe করবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ওকে বন্ধুরা, চলে আসলাম আবারও। তো আজকে যে বিষয়টা সেটা হলো ঘুম থেকে জাগ্রত হওয়ার পরবর্তী যে সুন্নাহ এবং আদব আছে সে সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে শুরু করতেছি, আর আজকের আলোচনায় দুইটা টপিকে কথা বলবো। একটা হলো ঘুম থেকে জাগ্রত হওয়ার সুন্নাহ এবং আদব সম্পর্কে। সর্বপ্রথমে আগে আমরা আদব সম্পর্কে জানব। আদব কি, এই ঘুম থেকে জাগ্রত হওয়ার পরবর্তীতে এর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হবে। ফার্স্ট অফ অল, আপনারা ঘুমানোর সময় প্রথমে অজু করে নেবেন। অজু করে নিয়ে আপনার যে বিছানা আছে বা যে আপনার যেখানে আপনি শোবেন আপনার বেডে, সেখানে অবশ্যই আপনার বেড এবং অথবা আপনার বিছানাটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। এরপরে আপনারা সবাই আল্লাহর কাছে দুটি হাত তুলে দোয়া চাইবেন, কারণ আপনি সারাদিন যা গুনাহ করেছেন তা আল্লাহর কাছে পানাহা চাইবেন। এবং আপনার যত দুশ্মন এবং যত আত্মীয় স্বজন আছে তার কাছ থেকে আপনি দুঃখ পোষণ পেয়েছেন তাদেরকে সকলকে মাফ করে দেবেন। এই মাফ করার আকীদাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো সবাই অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চাইবেন আপনার গুনাহ মাফের জন্য এবং সমস্তকে মাফ করে দেবেন। দিয়ে ডান কাত হয়ে শুয়ে যাবেন এবং এই শুয়ে থাকার পর একটি নির্দিষ্ট দোয়া আছে, সে দোয়াটা আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এই দোয়াটি আপনারা সবাই মুখস্থ করে নেবেন, পড়বেন। এরপরে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিছানায় যেতেন ঘুমানোর জন্য, তিনি তখন ডান দিক হয়ে আপনার ডান হাত গালে রেখে ঘুমিয়ে যেতেন এবং একটি নির্দিষ্ট দোয়া আছে যেটা আপনাকে বললাম, সে দোয়াটি পড়ে ঘুমিয়ে যেতেন। ঘুম হচ্ছে আপনার সেকেন্ড মৃত্যু। এই ঘুমের মাধ্যমে আপনি জীবিত হতে পারেন অথবা মৃত হতে পারেন। ঘুম আল্লাহ তাআলার একটি নিয়ামত। এই ঘুম অনেক জনের আসে বা আসে না, এটার কারণ আছে, কারণ এটা সবকিছুই আল্লাহ প্রদত্ত। আরেকটি বিষয় সেটা হলো, যখন আমরা ঘুম আসি আমাদের রুহু কোথায় যায়? আমাদের রুহু দুটা জায়গায় যায়। একটা হলো আপনাকে যেটা প্রথমে যে প্রেসক্রিপশনটা দিলাম যে অজু করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া চাইবেন এবং ডান দিকে ঘুমিয়ে যাবেন নির্দিষ্ট দোয়া করে। তো এই প্রসেসটা যারা ফলো করে তাদের রুহু চলে যায় জান্নাতের দিকে। আর যারা উজু করে না, অপবিত্র হয়ে বিছানায় গানে কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে মারা যায়, তাদের রুহটা চলে যায় জাহান্নামের দিকে, তখন তারা আযাব খাটে। সেই জন্য আপনাদেরকে বলছি, যারা জান্নাতে যেতে চান, আপনার রুহকে ভালো রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই প্রেসক্রিপশনটা ফলো করবেন। আর যারা জাহান্নামের জন্য রেডি থাকতেছেন তারা অবশ্যই ওই যেটা আমি বললাম, গান শুনবেন, শুনতে শুনতে ঘুম আসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন না ইত্যাদি। এরপরে যে বিষয়টা আজকে দ্বিতীয়ত আপনাকে যেটা বলবো সেটা হলো, আমাদের রুহুটা আল্লাহ নিয়ে যায় এবং নির্দিষ্ট সময় তা ফিরিয়ে দেয়। নিয়ে গেলেও আবার অনেক সময় আটকেও রাখে, যেটাকে বলে আমরা কোমা। কোমা হচ্ছে যে আপনার ভিতরে শরীর সব কিছু সেন্স থাকবে বা আপনার রুহ চলে যাবে, কিন্তু আপনি বুঝতে পারবেন, কিন্তু হাত নড়াচড়া মুখ নড়াচড়া করতে পারবেন না। এটা কিসের জন্য? কারণ আপনার রুহুটা আটকে আছে আল্লাহর কাছে। এটা আপনি মৃত্যুবরণ করতে পারবেন এবং হয়তোবা আপনাকে আল্লাহ দয়া করে আবার জীবিত করতে পারে। সো অবশ্যই অবশ্যই আমরা পবিত্র হয়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে কালেমার সহিত আমরা ঘুমাবো, কারণ হয়তো এই ঘুমটাই আমার লাস্ট ঘুম হতে পারে। ঘুম থেকে যে জাগ্রত হওয়ার পরবর্তী যে সুন্নাহ, সে পাঁচটি সুন্নাহ সম্পর্কে আপনাদেরকে এখন বলবো। 1 নম্বর হচ্ছে ঘুম থেকে ওঠার পর আপনার যে হাতের আঙ্গুলগুলি আছে তা চোখ মুখে একবার করে মাসহ করবেন বা নাড়া দিবেন, কারণ এতে কি হবে, আপনার ঘুমটা ভেঙে যাবে। দুই নম্বর হলো ঘুম থেকে উঠেই মেক্সওয়াত করবে বা মেক্সওয়াত করবে। মেসওয়াত কি? মেসওয়াত নিয়ে আরও একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো পরবর্তীতে। সো সেটা বাইরে আপনাকে বলি, মেসওয়াত হলো একটা ব্রাশ। আমরা যে ব্রাশ করি না টুথপেস্ট দিয়ে, সেটা না, এটা হলো আপনার ডাল দিয়ে, নিমের ডাল দিয়ে অথবা যে শিকড় আছে ছেলেদের ডাল দিয়ে আপনার দাঁত মাজা। এটা সুন্নত, নবীজির সুন্নত, এটা বড় একটি সুন্নত। এই সুন্নতটা আপনি যদি ব্যবহার করেন বা আপনি যদি এটা পালন করেন তাহলে অবশ্যই মৃত্যুর সময় কালেমা নসিব হবে ইনশাআল্লাহ। এরপরে অজু করব। অজু করার সময় আমরা একটু হালকা মেসওয়াত করে নেব। এরপরে যে জিনিসটা আমরা করব সেটি হলো অবশ্যই অবশ্যই আমরা যে হাত মানে যে জামা প্যান্ট পরবো, শার্ট প্যান্ট পায়জামা ইত্যাদি যাই পরি কেন, তা আমরা ডান দিক থেকে শুরু করব। সর্বপ্রথমে আগে আমাদের যে জামাটা সেটাকে একটু ঝেড়ে নেব, যে ভিতরে কোনো পোকামাকড় বা ময়লা থাকলে সেটা ঝেড়ে নিয়ে সেই কাপড়টা আমরা পরব, ডান দিক থেকে শুরু করব। এরপরে এইগুলো যদি আপনারা মেনটেন করে থাকেন, এইগুলো পাঁচটি এই সুন্নাহ সম্পর্কে যদি আপনারা মেনে চলেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার এই সুন্নাহ মানার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় অবশ্যই, আমি challenge দিয়ে বলতেছি, নেকি দিবে, দিবে, দিবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যে সুন্নাহ আছে নবীজি, সে সুন্নাহটা হলো পাঁচটি, আপনাদেরকে বলবো পাঁচটি। সেটি হলো 1 নম্বর হলো সর্বপ্রথমে ঘুম থেকে উঠবেন, একটি নির্দিষ্ট দোয়া আছে যা স্ক্রিনে আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি। দ্বিতীয় নম্বর, ঘুম থেকে উঠে আগে চোখ এবং মুখে নাড়া দিবেন যেন ঘুমটা চলে যায়। তারপরে তৃতীয় নম্বরে আপনি ম্যাসোয়া করবেন মুখে। মুখে ম্যাসোয়া হলো, যারা যারা ম্যাসোয়া জানেন তারা অবশ্যই কমেন্টে জানেন ম্যাসোয়া কি, এবং যারা ম্যাসোয়া সম্পর্কে জানেন না তাদেরকে এখনই বলছি, এবং এই বিষয় নিয়ে আরও একটু পরবর্তী একটি ভিডিও আসবে। ম্যাসোয়া করবেন, ম্যাসোয়া হলো আপনার মুখকে পরিষ্কার করবেন, ব্রাশ করবেন।
এটা আপনি টুথপেস্টও ব্যবহার করতে পারবেন, অথবা আপনি নিমের ডাল দিয়ে বা যে কোনো গাছের শিকড় দিয়ে দাঁত মাজাও করতে পারবেন। আপনাকে বলি, মেসওয়াক করা একটা সুন্নাহ আল নবীজির, এটা উপকারিতা অনেক বেশি। এটা আপনার দাঁতকে সুস্থ রাখে না, প্লাস মৃত্যুর সময় আপনাকে জান্নাত সরি আপনাকে অবশ্যই কালেমা নসিব করবে। হ্যাঁ, চতুর্থ নম্বরে যে কাজটি আপনার, এটা হচ্ছে অজু করবেন। অজু করার সময় হালকা একটু মেসওয়াক করে। পঞ্চম নম্বর হলো আপনার যে কাপড় আছে বা যে জামা, প্যান্ট, শার্ট, পায়জামা ইত্যাদি যাই থাকুক না কেন, তা বাম দিক থেকে শুরু করবেন। সর্বপ্রথমে আগে সে কাপড়গুলোকে অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং কাপড় সরিয়ে দেওয়ার আগে সেটা ঝাড়িয়ে নেবেন এবং সেই কাপড়টা ডান দিক থেকে শুরু করবেন। এটা নবীজির সুন্নাত। আশা করছি এই পাঁচটি সুন্নাহ মানলে অবশ্যই অবশ্যই আপনি challenge দিয়ে বলতেছি, আপনার আমলনামায় অবশ্যই অবশ্যই নেকি দিয়ে ভরা হবে। আপনি যদি ঘুমানোর আদবটা মানেন এবং সুন্নাহ মানেন, এই দুটো যদি একসাথে মানেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন এবং আপনার ঘুমের মাধ্যমে আপনি ইবাদত করতে পারবেন। আপনার হচ্ছে ভাই, আপনি এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নির্দেশনার পথে আপনি যে কোনো কাজই করেন না কেন, সেটাই ইবাদত হয়ে যাবে। হ্যাঁ, সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই comment করে জানাবেন কেমন লেগেছে, এবং প্লিজ আমার এই ভিডিওতে আমি 100টা like চাচ্ছি, বেশি না, 100টা like চাইলে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। এরপরে যারা আমার youtube চ্যানেলটাকে subscribe করেনি, 30 Sejayanul 30 Official YouTube channel, তারা অবশ্যই প্লিজ subscribe করবেন। যারা এই মুহূর্তে ইতিমধ্যে আমার ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই একটা ফলো দিবেন এবং আপনার বন্ধুদের সাথে প্লিজ share করবেন। সকলকে আজকের ভিডিও এখানে সমাপ্তি করছি। ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।